তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো অনেক ভালো আছি। তোমরাই আমার গুরু, তোমাদেরকে নিয়ে করলাম আজকেও ভিডিওটা শুরু। আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ জানি না কি ভিডিও বানাবো, তার জন্য চলে আসছি মাঠের দিকে। দেখা যাক কি ভিডিও বানাই। তো দেখতে থাকো পুরো ব্লগটা। প্রতিদিনের মতো আজকেও মাঠে ঘুরতে আসছিলাম। আসার সময় একটা জিনিস দেখলাম, তো ওই জিনিসটা তোমাদের মাঝেও একটু শেয়ার করি। এই যে গাইস দেখতে পাচ্ছ, এই জিনিসটা তোমাদেরকে দেখাতে চাচ্ছিলাম। পুরো বাসে আগুন লাগিয়ে দিয়েছে দেখো। আর এখানে ভুট্টা কাটছে। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই গাইস, এখানকার একবার অবস্থাটা দেখো। এটা পুরোটাই আলু। আর এটা তোমরা হয়তো বলবা এটা আবার কি জিনিস, এটা কোনো শাকসবজি না গাইস, এটা হচ্ছে গম। এটা দিয়েছে একটুখানি গম, আর এদিকে কালাই দিয়েছে, দেখতে পাচ্ছ গমটা। আমাদের দিকে পুরো ঠান্ডা করছে গাইস, তার জন্য আমি এই চাদরটা এইভাবে নিয়েছি। পুরো ঠান্ডা করছে, এদিকে আবার বাতাস আসছে, উপর থেকে শীত পড়ছে, পুরো প্রচুর শীত পড়ছে গাইস। মাটিটাও ভিজিয়ে দিয়েছে, হয়তো দেখতে পাচ্ছ তোমরা। তাও আমি চলে আসছি ব্লগ বানাতে। আর এখানকার পেঁয়াজগুলা তো উঠে উঠে যাচ্ছে। এখন আমি যাচ্ছি কোন দিকে জানো গাইস? এখন আমি যাচ্ছি একটু পুকুরের দিকে ঘুরতে। এখন এটাই ভাবছি কোন পুকুরে যে যাব। এইদিকে একটা পুকুর আছে, ওখানটা একটা পুকুর আছে, এখানটা একটা পুকুর আছে। দেখা যাক কোন পুকুরে যাওয়া যায়। দেখি এই পুকুরটা বেশি আমাকে সাফা লাগে, ভালো লাগে, এই পুকুরটাই যাব মনে হয়। এটা উসুন দিয়েছে গাইস, উসুনটাও তো ভালো হয়নি এদের। না গাইস, আমার ডিসিশন চেঞ্জ হয়ে গেল। আমি এখন ওই পুকুরে আর যাব না, এই পুকুরেও যাব না, এখন যাব আমি এই পুকুরে। তো এই পুকুরে গিয়ে আমি কি কি করি দেখতে থাকো পুরো ব্লগটা। এইটা দেখো গাইস, তিলথুয়া শাক চাষ করছে, কি গুজব লোক। পুরো রাস্তাটা ঘুরে ঘুরে যেতে হচ্ছে গাইস, একেবারে যে শর্টকাট রাস্তা তেমন না, পুরো ঘুরে ঘুরে যেতে হচ্ছে। আর একটা ঘ্যান পার হলেই পৌঁছে যাবো পুকুরের কাছে, বুঝতে পারছো? আর এখান থেকে লাইন, তোমরা হয়তো বলবো এটা আবার কিসের তার, এটা কোনো খারাপ তার না গাইস, এই তারের লাইন আছে, জমিতে ফেলে রাখছে, একটা বাঁশও গাড়ি দেয়নি। তোমরা হয়তো বলবো এটা আবার জল দিয়ে নিয়ে গেছে নাকি? না, এটা জল দিয়ে নিয়ে যায়নি, এটা পুরো গাবার দিয়ে নিয়ে গেছে। ওখানে একটা মার্শাল গাড়ছে, মার্শালটার জন্য তারটা নিয়ে গেছে, বুঝতে পারছো? আর আমি তো চলে আসলাম এই পুকুরের পাহাড়ে, দেখতে পাচ্ছ পুকুরে আমি একটা জিনিস দেখতে পেয়েছি, তার জন্য আমি পুকুরে নেমে যাব। এই যে দেখতে পাচ্ছ ওই সাদাটা কি যেন একটা আছে সাদা, ওইটা নেওয়ার জন্যই আমি নামবো এখন পুকুরে। দেখতে পাচ্ছ পুরো সাদা হয়ে গেছে। ও মাই গড, এতটা খাল। এই যে মাছটা দেখতে পাচ্ছ, মাছ মরে গেছে, পুরো ঠান্ডায় মরে গেছে গাইস মাছটা। টাঙ্গায় ফেলে দিই, কেউ আবার আমক হয়ে যাবে আমার মতো। মাছটা একটু নষ্ট হয়ে গেছে গাইস। এই পুকুরটা অতটাও খাল না গাইস যে ডুবে যাওয়া, অতটাও খাল না। দেখতে পাচ্ছ চারিদিকে কলার গাছ আছে, কিছু হয়নি, তোমাদেরকেই দেখাচ্ছিলাম কলার গাছগুলো, বুঝতে পারছো?
তো কি হয়েছে?
এদিকে সর্ষার ফুল পুরোটাই ফুটে গেছে, এদিকে এখনো ফুটেনি। দেখতে দেখতে সর্ষার ফুলগুলো ফুটে যাচ্ছে। আর কিছুদিন পর সর্ষা আটকে যাবে গাছে। পুরো রাস্তাটা খারাপ, দেখতে পাচ্ছ আমাদের আইল, রাস্তার অবস্থা আমাদের পুরো খাল খেপচা। তোমাদের মতো আমাদের রাস্তা ভিআইপি না গাইস, এগুলা গ্রামের রাস্তা, একটু খাল খেপচা থাকবে, করার কিচ্ছু নেই। তোমরা হয়তো বলবে এই রাস্তাগুলো আবার এমন কেমন করে হয়েছে, এগুলা একটাই কারণ গাইস, দেখতে পাচ্ছ মাটিগুলা, মাটিগুলা দেখে তো বুঝতে পেরে গেছো মনে হয়। এগুলা হচ্ছে তোমার ইঁদুর ছিল, ইঁদুরগুলা খোঁড়ার জন্য আইলগুলা এমন করে দিয়েছে, বুঝতে পারছো? আজকে আর বেশি ব্লগটা বড় করতে যাচ্ছি না, আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, আর অবশ্যই সাবস্ক্রাইব করবা। Tata, bye bye.